ঝাউবনে ঘেরা সাদা বালির মাঝে নীল সমুদ্রের জল যেখানে হাতছানি দেয়, সেই বিশাল সমুদ্র সৈকতের নাম হচ্ছে কক্সবাজার। প্রতি বছর বিভিন্ন জায়গা থেকে লাখো লাখো মানুষ আসে কক্সবাজারের এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে। তবে বন্ধুরা, তার জন্য আজকে কক্সবাজার অনেকটাই ক্রাউডেড। তবে কক্সবাজারে এমনও কিছু জায়গা আছে যেগুলো এখনও সম্পূর্ণভাবে এক্সপ্লোর হয়নি, আনএক্সপ্লোর্ড আছে। এই জায়গার মধ্যেই একটা জায়গা আজকে আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি, আর আমার ভিডিওর মাধ্যমে তোমরাও আমার সাথে এই জায়গার সম্পূর্ণ সৌন্দর্যটা উপভোগ করতে পারবে।
Our hearts beat to the city streets.
কক্সবাজারের কোলাহল থেকে দূরে বন্ধুদের নিয়ে সারাদিনের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের মাধ্যমে একটা সম্পূর্ণ ডে আউটের যদি প্ল্যান কেউ করতে চাও বা নিজের পছন্দের মানুষটাকে নিয়ে সমুদ্রের নির্জন পরিবেশে প্রাইভেট টাইম যদি কেউ কাটাতে চাও, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals it
বন্ধুরা, ডে ওয়ানটা খুব ভালোভাবে স্পেন্ড করার পর আজকে ডে টু। তোমরা সবাই দেখেছো আমার আগের ব্লগটা, ডে ওয়ানটা আমরা কিভাবে স্পেন্ড করেছিলাম কক্সবাজারে। যদি কেউ না দেখে থাকো, ওপরে দেখো একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কটাতে ক্লিক করো, তোমরা ওখান থেকে ডিরেক্টলি ভিডিওটাকে দেখতে পারবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। সকালের জলখাবার সেরে সবাই তখন প্রিপারেশন নিচ্ছে আমাদের গন্তব্যস্থানে যাওয়ার জন্য। আজকে আমাদের গন্তব্যস্থান হচ্ছে campincox. এটা একটি স্পোর্টস অ্যান্ড অ্যাক্টিভিটি ক্যাম্প। তবে বন্ধুরা, তোমরা যদি রিসর্টের সাথে এটাকে গুলিয়ে ফেলো তাহলে কিন্তু চলবে না, কারণ রিসর্ট সম্পূর্ণ আলাদা হয় আর এই ধরনের স্পোর্টস অ্যাক্টিভিটি যে ক্যাম্পগুলো হয় সেগুলো সম্পূর্ণ আলাদা হয়। কীরকম হয় সেটা আমি এই ভিডিওতে সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখলে তোমাদের একটু হলেও আইডিয়া হয়ে যাবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
তো চলো বন্ধুরা, সবার আগে জেনে নেওয়া যাক ক্যাম্পিং কক্সে তোমরা কিভাবে যাবে। কক্সবাজারের ডলফিন মোড় থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে অবস্থিত এই ক্যাম্পিং কক্সে আসতে গেলে তোমাদেরকে আইদার সিএনজি নিতে হবে, না হলে অটো করেও তোমরা আসতে পারো। যদি তোমরা সিএনজিতে করে আসো, একটা রিজার্ভ করে নিলে সেক্ষেত্রে ভাড়া পড়তে পারে সাড়ে তিনশো থেকে চারশো টাকা। আর যদি তোমরা অটো করে আসো সেক্ষেত্রে ভাড়া পড়তে পারে সত্তর টাকা করে পার হেড। এর থেকে বেশিও হতে পারে, বাট এটা সিজন ওয়াইজ ডিপেন্ড করে, নর্মালি এই রকমেরই হয় ভাড়া। যদি ক্যাম্পিং কক্সের এক্স্যাক্ট লোকেশন বলতে হয় তবে আমি বলবো এটা মারমেডের ঠিক আগে আর বিচ কুইনের ঠিক পরে বা পাশে তোমরা বলতে পারো। যখন তোমরা কক্সবাজার থেকে এই ক্যাম্পিং কক্সের উদ্দেশ্যে যাবে, যে রাস্তাটা দিয়ে যাবে সেই রাস্তাটা অসম্ভব সুন্দর, দুদিকে নারকেল গাছ দিয়ে ঘেরা এবং ভীষণ সুন্দর একটা গ্রামীণ পরিবেশ। পৌঁছানোর পর তোমরা দেখতে পাবে যে জায়গাটা কতটা প্রাকৃতিকভাবে সুন্দর। তো চলো বন্ধুরা, ক্যাম্পিং কক্সে পৌঁছানোর আগে আমরা কক্সবাজার সম্বন্ধে কিছু ইনফরমেশন জেনে নিই। কক্সবাজার তার সুন্দর সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত। কক্সবাজারের সমুদ্র সৈকতটি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতগুলোর মধ্যে একটি। এটি একশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ এবং পনেরো কিলোমিটার প্রশস্ত। এই সমুদ্র সৈকতটি সাদা বালি দিয়ে তৈরি এবং এটি অত্যন্ত স্বচ্ছ। এটি সাঁতার, সূর্য স্নান, জল ক্রীড়া এবং অন্যান্য জল সম্পর্কিত ক্রিয়াকলাপের জন্য ভীষণভাবে জনপ্রিয়। এই জেলাটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত। এটি চট্টগ্রাম বিভাগের অন্তর্গত। কক্সবাজার জেলার উত্তরে চট্টগ্রাম, দক্ষিণে বঙ্গোপসাগর এবং পূর্বে বান্দরবন জেলা এবং পশ্চিমে আছে টেকনাফ উপজেলা। কক্সবাজার জেলার প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ড হল পর্যটন, কৃষি এবং মৎস্য। এই জেলা যত দিন যাচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় একটা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আসে বাইরে থেকে কক্সবাজার ঘুরতে। কক্সবাজারের এই সুন্দর সমুদ্র সৈকত, দ্বীপ, ঐতিহাসিক স্থানগুলো পর্যটকদের ভীষণভাবে আকৃষ্ট করে। তবে একটা জিনিস যেটা অনেকেই জানে না, এখানকার ইলিশ মাছের মালাইকারি কিন্তু ভীষণ জনপ্রিয় এবং খুবই সুস্বাদু একটা খাবার। তো এখানে আসলে অবশ্যই সেটা কিন্তু তোমরা ট্রাই করো।
যারা আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু আছে তাদের উদ্দেশ্যে বলতে চাইবো, বন্ধুরা তোমাদের কেমন লাগছে আমার ভিডিও? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলোকে লাইক করতে একদম ভুলো না। TotalTrip সবসময় তোমাদের জন্য নতুন নতুন ভিডিওস নিয়ে হাজির হবে, নতুন নতুন জায়গার ইনফরমেশন দেবে যাতে তোমরা নতুন জায়গায় ঘুরতে যেতে পারো, আর নতুন নতুন জায়গা যাতে এক্সপ্লোর করতে পারো। কক্সবাজার সম্বন্ধে তো অনেক ইনফরমেশন আমি তোমাদের সাথে শেয়ার করলাম, ইভেন এর আগে যত আমি ব্লগ করেছি বাংলাদেশ কক্সবাজার নিয়ে সেগুলোতেও আমি শেয়ার করেছি। আশা করি তোমাদের সেগুলোতে একটু হলেও হেল্প হয়েছে। তো বন্ধুরা, ফিরে আসা যাক আজকের ভিডিওতে। কক্সবাজারের ডলফিন মোড় থেকে দুটো সিএনজি ভাড়া করে আমি আর আমার বন্ধুরা আজকে বেরিয়ে পড়েছি ক্যাম্পিং কক্সের উদ্দেশ্যে। প্ল্যানিংটা এরকমই ছিল যে আমরা যেহেতু গ্রুপে যাচ্ছি তো আমরা ওখানে বিভিন্ন ধরনের যে স্পোর্টস অ্যাক্টিভিটিসগুলো হয় সেগুলো করব। আর শুনেছিলাম যেহেতু এটা প্রাইভেট বিচ, মানে ক্যাম্পিং কক্সের তরফ থেকে আমাদেরকে বিচের একদম বিচের কাছে ঝাউবনের মাঝখানে ওরা ক্যাম্পিংয়ের ব্যবস্থা করে দেবে আর কিছু জিনিসপত্র আমাদের দিয়ে দেবে যাতে আমাদের কোনো রকম কোনো প্রবলেম না হয়। তো এরকমই আমরা একটা প্ল্যানিং করে গেছিলাম, বাট ওখানে পৌঁছানোর পর ব্যাপারটা অনেকটাই আলাদা হলো। কেন আলাদা হলো সেটাও আমি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, যাতে ইন ফিউচার কেউ যদি যাও ওখানে প্রিপেয়ার্ড হয়ে যেতে পারো। ক্যাম্পিং কক্সে পৌঁছানোর যে রাস্তাটা ছিল সেটাও ছিল বেশ সুন্দর। মেন রোড থেকে জাস্ট একটু নেমে নদীর ওপর দিয়ে একটা বাঁশের সাঁকো করে দেওয়া ছিল, সেই সাঁকো পেরিয়ে আমরা এপারে যখন এসে পৌঁছালাম দেখলাম দুদিকে জাস্ট ঝাউ গাছে ভর্তি, ভীষণ সুন্দর একটা গ্রামীণ পরিবেশ ছিল। আর মাটির রাস্তা দিয়ে যখনই আমরা ওপারে পৌঁছালাম, পৌঁছানোর পর দৃশ্যটা অনেকটাই আলাদা। চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। যারা ফটো তুলতে ভালোবাসো, মানে ফটোগ্রাফার যারা আছো, তারা যদি এই জায়গাটায় যেতে পারো তাদের জন্য কিন্তু এটা ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট একটা জায়গা ফটোগ্রাফি করার জন্য। চতুর্দিকটা এত সুন্দর ছিল, এত মনোরম একটা দৃশ্য ছিল, আমার তো অলমোস্ট হাফ অ্যান আওয়ার ওখানেই কেটে গেল শুধুমাত্র ফটোগ্রাফি করার জন্য। ভীষণভাবে আমি জায়গাটাকে এনজয় করেছি। তারপরেই আমরা পৌঁছে গেলাম ক্যাম্পিং কক্সে।
সত্যি কথা বলতে ক্যাম্পিং কক্সে পৌঁছানোর পর জায়গাটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। প্রথম রিজন হচ্ছে এই ক্যাম্প সাইটটা অনেক বড় এরিয়া নিয়ে করা। সেকেন্ড থিং হচ্ছে এখানে প্রচুর নারকোল গাছ, বিভিন্ন ধরনের গাছ দিয়ে ঘেরা, তো ছায়া আছে চতুর্দিকে। আর জায়গায় জায়গায় না মানে সিটিং অ্যারেঞ্জমেন্ট ওরা করে রেখেছে, মানে বসার জায়গা করে রেখেছে যাতে কারোর কোনো প্রবলেম না হয়। এছাড়া বিভিন্ন ধরনের পড হাউস আছে, এছাড়া তোমরা চাইলে তাঁবুতেও থাকতে পারো। কিন্তু একটা মাইনাস পয়েন্ট দেখলাম, সেটা হচ্ছে এদের ওয়াশরুম। আমি জাস্ট বাইরে দুটো কমন টয়লেট দেখলাম। তো যারা ধরো খুব একটা প্রিপেয়ার থাকো না কমন টয়লেট ইউজ করার জন্য, তাদের একটু প্রবলেম হতে পারে, আদারওয়াইজ বেশ ভালো। আর এদের সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এদের এখানে প্রচুর গেমসের অপশন আছে, মানে প্রচুর অ্যাক্টিভিটিস করতে পারবে তোমরা গেলে। যেমন এখানে তোমার ব্যাডমিন্টন খেলার জায়গা দেখলাম, বিভিন্ন ধরনের গেমস খেলার জায়গা দেখলাম। এছাড়াও কেউ যদি সমুদ্রের ধারে গিয়ে কোনো গেমস প্লে করতে চাও বা তাঁবু টাঙিয়ে যদি থাকতে চাও, সেটাও ওরা ব্যবস্থা করে দেবে, এরকমই বলা হয়েছিল। তো চলো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক এই ক্যাম্পিং কক্সের প্রপার্টিটা কীরকম। এখানে যেমন আছে ব্যাডমিন্টন খেলার জায়গা, তার পাশেই আছে ক্যাফে টাইপের ছোট্ট করে বন্ধু বান্ধব নিয়ে বসে আড্ডা মারার জায়গা। তার সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ ছোট ছোট পড হাউস আর ছোট ছোট দোলনা করে দেওয়া, যেখানে তোমরা বসে চিল করতে পারবে।
তোমরা সামনেই দেখতে পাচ্ছ, সামনেই আছে রিসেপশন এরিয়া। আর আমার দুই বন্ধু ওখানে গিয়ে ওরা কমিউনিকেট করছিল ওখানকার রিসেপশনের যে পার্সন ছিল তার সাথে। অ্যাকচুয়ালি এখানে এসে আমরা কিছু প্রবলেম ফেস করেছি। যেমন আমরা এখানে যার থ্রু দিয়ে বুকিং করেছিলাম, এখানে এসে জানতে পারলাম সেই পার্সনটা নাকি জব ছেড়ে দিয়েছে। তো এখানে ম্যানেজমেন্ট সিস্টেম একদম ভালো না, মানে টু বি ভেরি অনেস্ট। কারণ এটা নিশ্চয়ই আপনারা কাস্টমারকে বলতে পারেন না যে তারা সে জব ছেড়ে দিয়েছে, এটা আপনাদের ইন্টারনাল ম্যাটার। আমরা সেটা নিয়েই কমিউনিকেট করছিলাম যে ইন্টারনাল ম্যাটার আপনারা বাইরে কেন জানাচ্ছেন, এটা তো আপনাদের ব্যাপার না যে কে জব ছাড়লো কে ছাড়লো না, সেটা তো কাস্টমারের দেখার কোনো দরকার নেই। আর আপনারা যে সার্ভিসটা প্রোভাইড করবেন বলেছেন সেটা করুন। আমরা সেটা নিয়ে অনেকক্ষণ ধরে মানে একটা জাস্ট কথা কাটাকাটি হলো, তারপরে ওরা রাজি হলো আলটিমেটলি। অ্যাকচুয়ালি আমার যতদূর যা মনে হয় যে ওরা পেমেন্ট হয়তো বেশি নেওয়ার জন্য এটা করছিল, কিন্তু শেষ অবধি যখন দেখলো যে অনেক অনেক লোকজন ওখানে চলে এসেছে, আর ওটা শুধু আমাদের সাথেই ওরা করেনি, আর একটা মানে কিছু আর একটা ফ্যামিলিও এসেছিল, কিছু লোকজন ছিল, তাদের সাথেও ওরা সেম জিনিসটা করেছে। তো যখন আমরা গিয়ে বললাম ওদেরকে যে আমাদের সাথেও সেম জিনিসটাই হয়েছে, তখন বোঝা গেল যে এটা একটা জাস্ট একটা ট্র্যাপ ফেলার চেষ্টা যে টাকা বাড়ানোর জন্য।
যাতে আমরা আর একটু বেশি পেমেন্ট করে যাতে সার্ভিসগুলো নিয়ে নিই। কিন্তু এটা কখনোই হওয়া উচিত না, এটা আপনাদের জন্য খুব বাজে একটা ইমপ্রেশন। বন্ধুরা, অ্যাজ এ ট্রাভেল ব্লগার আমি কিন্তু প্রচণ্ড ঘুরে বেড়াই এবং অনেক প্রপার্টিজ আমি রিভিউ করি। তবে টু বি ভেরি অনেস্ট, যদি আমি অনেস্টলি এই প্রপার্টিটার রিভিউ তোমাদের সাথে শেয়ার করি তাহলে আমি বলবো যে হান্ড্রেডে আমি ফিফটি পার্সেন্ট মার্কস দেবো। ফিফটি মার্কসটা দিচ্ছি আমি শুধুমাত্র এদের এই ক্যাম্প সাইটটার জন্য। এদের এই প্রপার্টিটা সত্যিই অনেক সুন্দর। আর ফিফটি পার্সেন্ট আমি এদের দিচ্ছি না because of the hospitality. এদের হসপিটালিটি ভীষণ বাজে, না এরা কাস্টমারদের সাথে কোঅপারেট করে, না এদের সার্ভিস ভালো, না এদের ম্যানেজমেন্ট সিস্টেম ভালো। তো বন্ধুরা, তোমরা যদি কেউ ক্যাম্পিং কক্সে যাওয়ার পরিকল্পনা করে থাকো, অবশ্যই ভালোভাবে রিভিউ চেক করে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপরেই যেও, কারণ আমরা চাই না যে আমরা যে প্রবলেমটা ফেস করেছি অন্য কেউ সেই প্রবলেমটা ফেস করুক। আর ক্যাম্পিং কক্সের পক্ষ থেকে যদি কেউ দেখে থাকেন এই ভিডিওটা ম্যানেজমেন্টের পক্ষ থেকে, তাহলে তাকে বলতে চাইবো আপনারা আপনাদের হসপিটালিটিটাকে ইমপ্রুভ করুন, কারণ প্রপার্টি আপনাদের যথেষ্ট ভালো, যা যা সার্ভিস রেখেছেন সেগুলোও ভালো। যদি হসপিটালিটি আপনারা ইমপ্রুভ করেন অবশ্যই আপনাদের বিজনেস অনেক গ্রো করবে। সমস্ত ঝামেলা ঝাঁটি মিটে যাওয়ার পর যখন ওরা নেগোশিয়েট করলো এবং কোঅপারেট করলো আমাদের সাথে, তারপর আমরা তখন প্রিপারেশন নিচ্ছিলাম প্রাইভেট বিচে যাওয়ার জন্য। প্রাইভেট বিচে যাওয়ার সময় ওরা দুজন লোককে আমাদের সাথে দিয়েছিল, যারা ওখানে গিয়ে হাফ তাঁবু টাঙিয়ে দেবে আমাদেরকে আর কয়েকটা জিনিস প্রোভাইড করবে, যেমন কিছু চেয়ার্স, একটা দুটো টেবিল, এগুলো প্রোভাইড করবে। আর আমরা চাইলে ক্যাম্প সাইডে কিছুটা টাইম চিল্ড করতে পারি, কিছুটা টাইম স্পেন্ড করতে পারি বন্ধু বান্ধবদের সাথে। আর ওরা কিছু দোলনারও ব্যবস্থা করে দিয়েছিল। তবে একটা কথা না বললেই নয়, এই ক্যাম্পিং কক্সের পক্ষ থেকে যে দুজনকে পাঠানো হয়েছিল পরিষেবা দেওয়ার জন্য আমাদের সাথে, সেই দুটো মানুষের ব্যবহার সত্যি ভীষণ ভালো ছিল। যখন যে সার্ভিসটা আমরা চেয়েছি তারা প্রোভাইড করেছে। আর একদম সন্ধ্যা অবধি আমরা ওখানে ছিলাম, তো সন্ধ্যা অবধিও ওই লোক দুটো আমাদের সাথেই ছিল যাতে আমাদের কোনো রকম কোনো প্রবলেম না হয়। তো মানে দিনের শুরুটা যদিও বাজেভাবেই কেটেছে, কিন্তু আফটারনুনের পর থেকে আমাদের দিনটা বেশ ভালোই গেছিল।
আমরা এখন যাচ্ছি ক্যাম্প সাইডে।
তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই এই নির্জন সমুদ্র সৈকতের কিছু অসম্ভব সুন্দর দৃশ্য।
আমি এখন আছি লাল কাঁকড়া বিচে। গলার অবস্থা খুব খারাপ, আমি কথা বলতে পারছি না। আমি এই পুরো ভিডিওগুলো ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে পাচ্ছ ঠিক ওইখানে লাল কাঁকড়া, দেখো যত সামনে এগোচ্ছিলাম তত ওরা না সঙ্গে সঙ্গে গর্তে ঢুকে যাচ্ছে। আমি জাস্ট একটা গর্ত দেখাচ্ছি, এই দেখো, এইরকম এখানে অজস্র গর্ত, আর ওরা ওরকম গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে সঙ্গে সঙ্গে, মানে জাস্ট একটা মানে সেন্সর যে বুঝতে পারছে যে কেউ আসছে। ওই দেখো কত লাল কাঁকড়া, আমি জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে, বাট প্রচুর প্রচুর। আর এই বিচটা অ্যাকচুয়ালি একটা প্রাইভেট বিচ, এখানে ব্যাকপ্যাকিং ক্যাম্পগুলো হয়। আর কত কস্ট কি ডিটেলস সম্পূর্ণ কিছু দিয়ে দেবো। তবে এদের ম্যানেজমেন্ট সিস্টেম একদম ভালো না, তো আমরা এসে অনেক কিছু প্রবলেম ফেস করেছি, সেগুলোও আমি শেয়ার করব। আশা করি তোমরা যারাই আসবে তারা অ্যালার্ট থাকবে।
তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই এই নির্জন সমুদ্র সৈকতের কিছু অসম্ভব সুন্দর দৃশ্য।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলোকে লাইক করতে একদম ভুলো না, আর অবশ্যই শেয়ার করো। তো চলো দেখা হচ্ছে একটা নতুন ডেস্টিনেশন নিয়ে নতুন ব্লগে। Till then take care and bye bye.
Pull the stars from the sky, just.